নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাঁধাকপি দিয়ে দারুণ সুস্বাদু একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপি, তাই ঠাকুরের ভোগেও কিন্তু এই রেসিপিটা সার্ভ করা যেতে পারে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে আমাদের বাঁধাকপিটা আগে ভাপিয়ে নিতে হবে। এখানে একটা 500 গ্রাম সাইজের বাঁধাকপিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম আর পরিমাণ মতো জল দিয়ে এটা 3-4 মিনিটের জন্য মাঝারি আঁচে ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার এটা এই জলের থেকে তুলে নিয়ে একটা পাত্রে আমি জল ঝরিয়ে রেখেছি। এই বাঁধাকপির উপর থেকে এবার বাইন্ডিংয়ের জন্য আমরা দিয়ে দিচ্ছি বেসন। এখানে যতটা বাঁধাকপি থাকবে তার 1/4 আমাদের বেসন ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার যারা যে যেরকম ভালোবাসেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো দেবেন। চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর রান্নায় আমি পরে একটা মশলা তৈরি করা দেখাবো, তো সেই মশলারই আমি 1 চা চামচের মতো মশলা দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে জল ছাড়া মেখে নিতে হবে। এখানে ভালো করে আমার বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে দেখতে হবে যে আমরা ছোট ছোট এরকম বলস বা বড়ার আকৃতি তৈরি করতে পারছি কিনা। এইভাবে যদি তৈরি করা যায় তার মানে এর মধ্যে আর বেসন দেওয়ার প্রয়োজন নেই। এবার একটা কড়াইতে আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এই বাঁধাকপির কোপ্তাগুলো দিয়ে ভালো করে ভাজতে দিয়েছি। তো আঁচটা কমিয়ে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নায় যেই মশলার পেস্টটা দেবো সেটাই তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা তাওয়ার মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল রোস্ট করে নিচ্ছি। চিনে বাদাম সমপরিমাণেই আমি রোস্ট করে রেখেছি, তাই সেটা দেখালাম না। এই তিল আর চিনে বাদাম দুটোকে জল দিয়ে ভালো করে আমাদের পেস্ট করে রাখতে হবে। আরেকটা মশলার মধ্যে রেডি করব, যেটা আমি দেখিয়েছিলাম আমি বাঁধাকপি মাখার সময় যে মশলাটা ব্যবহার করেছিলাম। তার জন্য এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টের মতো শুকনো লঙ্কা। এই মশলাটা আমি একটু বেশি পরিমাণে রেডি করছি, কারণ অন্যান্য রান্নাতেই মশলাটা ব্যবহার করলেও বেশ ভালো স্বাদ হয়। তো শুকনো লঙ্কাগুলো প্রথমে একটুখানি আমরা ভেজে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখানে লবঙ্গ মোটামুটি আমি 10টার মতো দিয়েছি, এলাচও 5-6টা দিয়েছি, আর দারচিনি এইভাবে টুকরো করে 6টার মতো দিয়েছি। এইগুলোকে মোটামুটি 2 মিনিটের মতো আমাদের রোস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো 2 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ দিয়ে দেবো এর মধ্যে গোটা ধনে। আর এইগুলোকে একটু ভালো করে রোস্ট করে নিয়ে তারপর এর মধ্যে সবার শেষে দিয়ে দেবো 2 চা চামচ মৌরি। মৌরিটা দেওয়ার পর আর 1 মিনিট এটাকে ভেজে নিতে হবে। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। আর মশলা যদি একটু বেশি পরিমাণে তৈরি হয় তাহলে সেটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আমরা 2 সপ্তাহের মতো ব্যবহার করতে পারি, এরমভাবে স্টোর করে রাখা যেতে পারে।
আরেকদিকে আমাদের বাঁধাকপির কোপ্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটাও ভালো করে ভেজে নেব। সমস্ত বাঁধাকপির কোপ্তাগুলো এইভাবেই দু পিঠ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তারপর এগুলো আমরা একটা অন্য পাত্রে তুলে রাখবো। আরেকদিকে আমরা গ্রেভি রেডি করব। তার জন্য একটা ফ্রাইং প্যানে বা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিতে হবে। আপনারা কিন্তু এই রান্নাটা ঘি দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে হাফ চা চামচের মতো নুন দিয়ে দিয়েছি। যেহেতু এর মধ্যে আমি আদা বাটা দেবো প্রথমে, তাই আগে থেকে ফ্রাইং প্যানের মধ্যে একটু নুন দিয়ে নিলে আদা বাটা ছিটে গায়ে আসবে না। এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, আর তার সাথে দুটো মাঝারি সাইজের টমেটোকে পেস্ট করে দিয়েছি। এই দুটো পেস্ট 1 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে তারপরের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচের মতো মশলা। এই সব মশলাগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি এখানে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে যখন একটু তেলটা ছেড়ে দেবে তখন এর মধ্যে আমরা যে তিল আর চিনে বাদাম ভালো করে পাতলা করে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পর আঁচটা কমিয়ে নিয়েই ভালো করে কষাতে হবে, নাহলে এই পেস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা ড্রাই করে দেবে আর পুড়েও যেতে পারে। তো ভালো করে সব কিছুর সাথে মশলাটা মিশিয়ে নিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি 2 মিনিটের মতো এটা কষিয়ে নিচ্ছি। এই সময় আপনারা একটু ঢাকা দিয়েও কষিয়ে নিতে পারেন। তো এখানে মশলাটা আমি 2-3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর আমরা রান্নার প্রথমেই যেহেতু একটু নুন দিয়েছিলাম তাই নুনের স্বাদটা মাথায় রেখে দিতে হবে। আমি এখানে 1 চা চামচের মতো নুন দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিয়েছি চিনি। এবার গ্রেভি যতটা রাখবো সেই পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে একটু ফুটতে দেবো, তার জন্য ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট একদম কমানো আছে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার গ্রেভিটা মিক্স করে নিচ্ছি। এবার গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। এবার গ্রেভিটা আরেকবার মিক্স করে নিয়ে এর মধ্যে যেই বাঁধাকপির কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির মধ্যে ডিপ করে নিচ্ছি। আর কোপ্তাগুলো দেওয়ার পর আঁচটা মাঝারি করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে এটাকে আমরা রান্না করে নেব। তারপর আঁচটা বন্ধ করে দেব। তারপর এটা আপনারা পছন্দসই রেসিপির সাথে সার্ভ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু ওপর থেকে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু মশলার মধ্যে ব্যবহার করেছিলাম ধনে গুঁড়ো, তাই এর মধ্যে আর আলাদা করে আমি ধনেপাতা কুচি দিয়ে নিই। এইভাবেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু বাঁধাকপির কোপ্তা কারি। আশা করছি রেসিপি ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।